জি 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 স্যার বলেন।
আচ্ছা শুনেন, প্রথমত আমাদের কিন্তু প্রথমে ফোন দিয়ে বলছিল যারা ভিকটিম, আমরা সাথে সাথে যেহেতু প্রথম একটা রেপ কেস আসে, আমরা তো আসলে জানি না এটা প্রবাবিলিটি কি, ফিফটি পার্সেন্ট প্রবাবিলিটি তৈরি, আর এটা আসলে রেপ হয়েছে না হলে আনফরচুনেট আসলে রেপ হয়েছে, নাহলে এটা হচ্ছে ধরেন একটা সাজানো হইতে পারে। আমি বলতেছি, আমি কিন্তু তখনও জানি না। তো তাদেরকে আমরা প্রথমে কি বলছিলাম যে আপনারা তাড়াতাড়ি যান, যে আগে মেডিকেল করান, কেন আগে কি আগে চিকিৎসাটা দরকার করায়। আমাদের ফোন নাম্বার দিয়ে দিছি, ইভেন তাদের নাম্বারও নিয়ে রাখছি, যে মেইন বাদী মরিয়ম, তার ফোন নাম্বারও নিয়ে রাখছি। তো তার সাথে আমরা রাতের বেলা ফোন দিছিলাম, ফোনে তারা পিক করে নাই। পরে আমি এক সময় তাদের ফোন দিছিলাম, বলছে তারা থানাতে গেছে। আমরা ঠিক আছে, আপনাদের যদি কোনো সমস্যা আমাদেরকে জানায়। পরের দিন বিকালে আমাকে অনেক ভাই ফোন দিছিল। অনেক ভাই ফোন দেওয়ার পর অনেক ভাইয়ের সাথে কথা হলো আমার বিস্তারিত, অনেক ভাইকে আমি ঠিকানা ঠিকানা সব ম্যানেজ করে দিলাম। অনেক ভাই এই ছিল এই ছিল। তো আজকে আপনারা এখানে বিকাল থেকে কিন্তু অবস্থান কর্মসূচি করতেছেন। আমি ধরেন ইন্টারভেন করিনি, আমি কিন্তু করতে দিছি। বাট এখন যেটা হচ্ছে দেখেন, আমি যেটুকু জানি, আমি যে মেইন বাদী মরিয়ম, তার সাথে আমি আজকে কথা বলছি, ওসির সাথেও কথা বলছি। প্রথমত মরিয়ম যে মেইন বাদী, তার ভাষ্য অনুযায়ী, সম্ভবত মেয়ের মা মরিয়ম, যে তার ভাষ্য অনুযায়ী হচ্ছে এই কেসটা যখন হয়েছিল থানাতে গেছিল, থানা সন্দেহভাজক হিসাবে চারজনকে গ্রেপ্তার করছিল, একজন মেয়েদের ভিতরে বোবা টাইপও ছিল। তো পরবর্তীতে এই যে ভদ্রমহিলা, ইনি দুপুর একটার দিকে আপনার থানাতে যে এই চারজনকে ছাড়া নিয়ে আসছে, বলছে এরা নির্দোষ, এরা কোনো দোষ করে নাই, এই পর্যন্ত ঠিক ছিল। তারপর সম্ভবত এই যে ভিকটিম, যে ছোট বাচ্চাটা, ও হচ্ছে একটা সংবাদ মাধ্যমকে ওর জবাববন্দি দেয়, আর দিয়ে একজনের নাম বলে, যেটা হচ্ছে ভদ্র মহিলার স্টেটমেন্ট, একজনের নাম বলে, এবং ততক্ষণে কিন্তু পুলিশ এটা নিয়ে তদন্ত করতেছিল। এবং যখন এই ভদ্র মহিলা জানতে পারে, তখন পুলিশকে সাথে সাথে ফোন দেয়, দিয়ে বলে যে একজন এরকম কাজ করছে, এই কাজ করছে, মেয়ে হচ্ছে স্বীকারোক্তি দিছে। পুলিশ সাথে সাথে কি করে, তাকে গ্রেফতার করছে। গ্রেফতার করা অলরেডি চালান, কিন্তু সে অলরেডি চালান। এবং গ্রেফতার যখন করছে, আহ নামটা ভুলে গেলাম, বাবুল নাকি বাদশা, বাদশা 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 মিয়াকে গ্রেফতার করছে। এন্ড তারা যে সদরে যে ওসি এবং এসআই খোরশেদ ছিল সম্ভবত, তারা যে কথাবার্তা বলেও আসছে, মেয়ের সাথে শুনেও আসছে, এটা একটা অন প্রসেস আছে। তো আমি রিকোয়েস্ট করবো, আপনারা যেটা করছেন এই পর্যন্ত ঠিক আছে। একটা দেখেন, রোজা রমজানের মাস, তারাবির সময় রাস্তায় একটা বড় ধরনের কনজেশন হয়ে গেছে, ঠিক আছে। এখন যারা মেইন যারা আছেন প্রতিনিধি, তারা যদি চান যে আমি যেতে পারবো আপনার সাথে, যে একটু ওসির সাথে কথাবার্তাটা বলেন, যে উনি কি বলে, উনি তো এটা নিয়ে কাজ করছে, কালকে থেকে কাজ করছে। তো আমি যেহেতু ওসি এবং বাদীর সাথেও কথা বলে আসছি, তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো এখন একটু রাস্তাটা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে যেহেতু পুলিশ এটা নিয়ে ইনভলভ হয়েছে, এটা নিয়ে কার্যক্রম করতেছে, আপনারা আমার সাথে যেতে পারেন। খোরশেদ ভাই আছে, অনেক ভাই আছে।
স্যার মানে এগুলা নিয়ে আসলে আমাদের এটা যে এতক্ষণ চলে আসবে এটা আমাদেরও ইচ্ছা ছিল না। রোজা রমজানের দিন আমরা চাই নাই কাউকে কষ্ট দিতে, আমরা শুধু এতটুকু চেয়েছি যে প্রশাসন থেকে কেউ আসুক, আমাদের সামনে বিষয়টা ক্লিয়ার করুক। না স্যার, কারণ কি গত দুই দিন ধরে এই বিষয়টা নিয়ে অনেক ধোঁয়াশা ক্রিয়েট করা হয়েছে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আমি বুঝতে পেরেছি। অনেক ভাই এটা আপনি তাহলে একটু পরে বলে দিন, আমি এখন এটা মাইকে বলতে পারবো না, বাট অনেক ভাই তো জানেন।
আমাদের বিষয়টা তো জানেন, আমরা যে অনেক ভাইকে বলছিলাম তো আপনারা এখন যে কাজ কাইন্ডলি আসতে পারেন, আমাদের থানাতে যেতে পারেন। আপনারা কি এখন নেক্সট আপনাদের প্ল্যান কি?
কালকে আমরা আমাদের
আচ্ছা, কালকে কর্মসূচি যাওয়ার আগে আমি একটু আপনাদের রিকোয়েস্ট করবো যে প্রশাসন যে থানা
প্রশাসন কেন এখানে আসলো না?
সারাদিন আজকে
একজন বলো, একজন বলো। স্যার আমরা ট্রিপল নাইনে স্যার আমরা ট্রিপল নাইনে সে চারটা থেকে কল দিতেছি নয়টা পর্যন্ত, এখন পর্যন্ত প্রশাসনের কোনো পদক্ষেপ নাই। তাইলে আমরা কি কি মানে কি ইয়েতে আবার প্রশাসনের কাছে
মানে আমরা কিভাবে প্রশাসনকে নিজেদের আপন ভাববো? পুলিশ যদি জনগণের বন্ধু হয় তাহলে পাঁচ ঘন্টা ধরে সে পুলিশ কোথায়? মানে আমাদের কনসার্নের জায়গাটা হচ্ছে এখানে, বুঝছেন স্যার? মানে আমাদেরও এটা কোনো ইন্টেনশন নাই যে রোজা রমজানের দিনে গাড়ি আটকে আমরা মানুষদেরকে কষ্ট দিব। আমরা শুধু এতটুকু চেয়েছি যে মেয়েটা কষ্ট পাচ্ছে তার কষ্ট কিভাবে লাঘব করা যায়।
আচ্ছা, তাহলে আমরা এখন যেটা হয়ে গেছে, এখন আমরা তাহলে কয়জন মিলে আসে বসি একটা জায়গায় নাকি?
জি স্যার, তাহলে মানে আমরা
এই জায়গাটা ছেড়ে দেই, এই জায়গাটা ছেড়ে দেই, যেহেতু চাটখিল একটা মেইন যেটা,
এই নাইমুল, এটা চাই বাজারের ভিতরে যাই আমরা
ঠিক আছে স্যার, আমরা স্যার
এটা একটু রিকোয়েস্ট করি আপনাদের।
না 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 ভাই ভাই ভাই, আমরা আমরা
আচ্ছা, আমি থাকবো ভাই, শুনেন, আমি নিজে থাকবো, জান আমি যাবো না কোথাও, আমি নামাজ
স্যারের সাথে আমরা কয়েকজন বসে
তাহলে আপাতত আপাতত এটা এখানে সমাপ্ত করে দাও,
পড়ে আমি থাকবো, ঠিক আছে,
ঠিক আছে স্যার,
আমি থাকবো। আপনারা তাহলে একটা কাজ করেন ভাই, আমরা তাহলে এখানে লোকজন যারা
নাইমুল ভাই, আমরা থানার যাইতাম না আজকে।
আমরা আমাদের লোকদেরকে বলে দিচ্ছি চলে যেতে।
যাতে মেয়েটা ন্যায্য বিচার পায়। যান যান এই এতারা লই, এতারা লই, এতারা লই, স্যারের লগে বসি কথা কথা কইলাম। এ জয়ের নাইমুল লই অনেক বেল লগে যা, যাই স্যারের লগে কথা কও। একটু সাইড দেন, একটু সাইড দেন, গাড়িগুলো স্টার্ট হন। হ্যাঁ, অনেক ভাই আমরা যা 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 যা।